Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে Jirat এর আরেকটা ধামাকাদার পুজো নিয়ে। তো আজকে আমরা এসেছি Jirat এর স্টেশন পাড়া বারোয়ারি দুর্গাপুজো মণ্ডপের ভিডিওটা করতে। আবার এবারে এই বছর কি থিম হতে চলেছে সেটা তোমাদের দেখাতে। তো এবারে হচ্ছে দিল্লির Lotustemple, তাও আবার একটা পুকুরের মধ্যে, মানে পুকুরের মাঝখান দিয়ে যেতে হচ্ছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, পুরো মজা হবে। আর নতুন একটা পুজো, নতুন একটা চমক থাকছে Jirat এ। তো ওয়াচ টিল then, তো ইতিহাস হোক। গাইস, এটা তোমরা দেখতে পাচ্ছ, আমার যা মনে হচ্ছে এটা পুকুরের মাঝখান থেকে রাস্তাটা নিয়ে যাবে। আর ওখানটা রয়েছে একটা ঘাট, ঘাটে পুরো জল টল ভর্তি। আমাদের 3 দিন অনেক বৃষ্টি হয়েছে, তো সেই পুরো জল ফল পুরো রাস্তা চলে এসেছিলো আমাদের ওখানে। এটা তো একটা গ্রাম সাইড পুরো দেখতেই পাচ্ছ, মানে গ্রাম এলাকার মতোই। আর ওখান থেকে রাস্তা হবে মেন প্রবেশ দ্বারে যাওয়ার জন্য। আর লোটাস মানে যেন পদ্ম, পুরো পদ্ম টাইপেরই মানে মন্দিরের ডিজাইনগুলো হচ্ছে।
Lotustemple, যেটি আমাদের ভারতের রাজধানী দিল্লি শহরে অবস্থিত, যেটি 1986 সালে স্থাপিত হয়েছিল। তো এই মন্দিরটা যেহেতু জলের ওপরে, তাই কমল মন্দিরও বলা হয়, মানে ওটা কমল মন্দির, ভারতের কমল মন্দির। তো এটি জলের ওপরেই মানে ভালো লাগবে। এরা খুবই একটা ভালো প্ল্যান করেছে এই পুজো কমিটি, যে পুকুর আছে, পুকুরের মাঝখানে Lotustemple বানাচ্ছে। তো এটা একটা ইউনিক প্যান্ডেল বলতে পারো, মানে হেভি লাগলো জিনিসটা দেখে। আর পুরো জোর কদমে কাজ চলছে, বেশি আর পুজো নেই।
তৃতীয়ারও উদ্বোধন হবে। আর কি এটা দিল্লির Lotustemple হচ্ছে? বলছি পুকুরের মানে পুকুরের মাঝখান থেকে কি কি মানে প্রবেশটা হবে? ব্রিজটা মানে ওই যেখানে সিট আছে ওখান দিয়ে হয়তো ওটা এক্সিট, এটা ইয়ে, আর এখান দিয়ে এক্সিট। হ্যাঁ, আর এখানটা মায়ের প্রতিমা থাকবে। মায়ের প্রতিমার যে বেদিটা তৈরি হয়ে গেছে, এখানে মায়ের বেদি থাকবে, মানে মায়ের যে বেদিটা আছে এখানে মায়ের প্রতিমা থাকবে। আর ভেতরেও সুন্দরভাবে কাজ হচ্ছে, আমি দেখছি এখান থেকে, কারণ এখানে অনেক ইয়ে হচ্ছে, মানে অনেক অনেক সরু জায়গা, এখানে কাঠের উপর দিয়ে যাওয়া হচ্ছে।
তো পুজোতে আবার গাইজ দেখা হবে। পুজোতে আমরা আসছি জায়গাগুলো ঘুরতে, খুব সুন্দর সুন্দর পুজো হচ্ছে Jirat এ, ঠিক আছে। আমি যটা করে পুজো দেখলাম এই ওখানে ঝাড়বাতির এখানে, মানে দারুণ করছে Lotustemple. যে কটা পুজো হচ্ছে সব কটাই কিন্তু দেখার মতো, মানে সব কটা কিন্তু মানে খুবই সুন্দর সুন্দর থিম।
তো গাইজ, জিরাট স্টেশন পাড়া বারোয়ারি এই পুজোটা ছিল। আর এটা তোমরা দেখতে পাচ্ছ পুরো গ্রাম সাইডে পুরো রাস্তা। আর এই রাস্তা সোজা গিয়ে তোমরা বাঁ দিকে গেলে স্টেশন পাড়া বারোয়ারি Lotustemple তোমরা দেখতে।
চলো বাই, নতুন একটা ভিডিও দেখা হচ্ছে, চলো বাই।